ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। দিনী ভাই 780, একই সূরা দুই রাকাতে, প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার পর পড়া যাবে কিনা, এটা ছিল আপনার প্রথম প্রশ্ন। জি ভাই, পড়তে পারেন, সেটা আপনি ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত ভুলবশত যেভাবেই পড়েন না কেন এতে কোনো সমস্যা নেই। আপনি একই সূরা দিয়ে দুই রাকাতে পড়তে পারেন, সমস্যা নেই। যেমন ধর সূরাতুল ফিল বলেছেন আপনি, সূরাত আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, এই সূরার নাম হচ্ছে সূরাতুল ফিল, যার হাতির সূরা বলা হয়। তো এই সূরাটি আপনি প্রথম রাকাতে পড়লেন এবং দ্বিতীয় রাকাতেও চাইলে পড়তে পারেন, এতে কোনো সমস্যা নেই। আর যেটা বলেছেন যে আপনি দ্বিতীয় রাকাতে অনেক সময় এক আয়াত পড়ার পর, মানে প্রথম আয়াতটি পড়ার পর আপনার মনে পড়ে যে আমি প্রথম রাকাতে এই একই সূরা পড়েছি, সেক্ষেত্রে আপনি আবার অন্য সূরায় চলে যান, এটি করবেন না। যদি যেতেই চান অন্য সূরায়, সেক্ষেত্রে সূরা ফিলটাকে পরিপূর্ণ করবেন যাতে করে অর্থটা পরিপূর্ণ হয়। তো সূরা ফিলটা পরিপূর্ণ করার পর তারপর আপনি চাইলে অন্য সূরা পড়তে পারেন। আর যদি আপনি মনে করেন না আমি শুধু সূরা ফিলই পড়বো, অন্য সূরা পড়বো না, সেটাও কোনো সমস্যা নেই। আর যেটা আপনি দ্বিতীয় প্রশ্ন করেছেন যে রুকুতে অনেক সময় তৃতীয় রাকাতে আপনি সূরা ফাতিহার পর শুধু তো সূরা ফাতিহা পড়তে হবে তৃতীয় এবং চতুর্থ রাকাত, সেক্ষেত্রে আপনি বিসমিল্লাহ পড়ে ফেলেন, তো সেটা করলে কোনো সমস্যা নেই, এটার জন্য আপনাকে সহু সিজদা বা কিছু করতে হবে না। আপনাকে আরো মনোযোগী হতে হবে সালাতের মধ্যে, তাহলে হয়তো বা এই ভুলটা আর হবে না। এবং আপনার তৃতীয় যে প্রশ্নটি করেছেন, আপনি সালাতরত অবস্থায় অনেক সময় দেখা যাচ্ছে পিছন থেকে আসতেছে, তার আশাটাকে বুঝতে পেরে আপনি সালাতটাকে একটু ধীর স্থিরভাবে পড়তে পারবেন কিংবা আরেকটু সময় নিতে পারবেন যাতে করে সে আপনার সঙ্গে অংশগ্রহণ করতে পারে, এই জন্য হ্যাঁ এটা আপনি করতে পারেন। সেক্ষেত্রে আপনি যে সমস্ত দোয়াগুলো রয়েছে সালাতের দোয়া, সেগুলো একটু দীর্ঘায়িত করবেন, তাহলে তাতে করেই সে আপনার সালাতের মধ্যে আপনার সঙ্গে অংশগ্রহণ করতে পারবে। আর সালাত বিষয়ে যে হাদিসটি জিবরিলের মধ্যে বলা হয়েছে যে আমরা allah জিবরিল আলাইহিস সালাম যখন allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মানুষ রূপে চলে আসলো, আসার পর জিজ্ঞাসা করলো, কয়েকটি প্রশ্ন করেছিলেন, তার মধ্য থেকে একটি প্রশ্ন ছিল আখবিরনি আনিল ইহসান, হে নবী আপনি আমাকে ইহসান সম্বন্ধে কিছু বলুন। তখন allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর বলেন আন তা'বুদাল্লাহ তাআলা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, তুমি allah র ইবাদত এমন ভাবে করবে যে allah কে তুমি দেখতে পাচ্ছ, allah কে তুমি allah র সামনে দাঁড়িয়ে তুমি তার ইবাদত করছো। বিশেষ করে সালাতের মধ্যে আমাদের এমনটি মনে করতে হবে যে আমরা allah র সামনে দাঁড়িয়ে সালাত আদায় করছি। যদি এটা আমাদের মনে ভাবা সম্ভব না হয়, সেক্ষেত্রে এতটুকু অন্তত আমাদের ধারণা করতে হবে যে স্বয়ং allah আমাকে দেখছেন, তাতে করে আমাদের সালাতের মধ্যে খুশু আসবে। আর যখনই আমাদের সালাতের মধ্যে খুশু মনোযোগ আসবে, এই ধরনের ছোটখাটো ভুল থেকে আমরা রক্ষা পাবো এবং শয়তানের ওয়াসওয়াসা থেকে আমরা মুক্ত থাকবো ইনশাআল্লাহ। আল্লাহু আলাম বিসওয়াব। বারাকাল্লাহু ফীকুম।